ব্যর্থতা ভরা এই জীবনে জীবনে শুধু হতাশ আর হতাশ, কিন্তু আমরা কেউ বলতে পারি না যে সফলতার দেখা কবে পাবো। তাই আজকে এই ছয়টি লক্ষণের কথা বলবো। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আপনার সফলতা অতি নিকটে। প্রথমত আপনি একা হয়ে যাবেন। তাই একাকিত্ব দেখে কখনো ভয় পাবেন না। একাকিত্ব আপনাকে যা শিখিয়ে দেবে তা অন্য কিছুতে শিখতে পারবেন না। একাকিত্ব আপনাকে একা লড়তে শিখাবে, মানুষ চিনতে শিখাবে, তাই একাকিত্ব ভালো। তারপর আপনি হতাশগ্রস্ত হবেন, শুধু মনে হবে যে আপনার দ্বারা কিচ্ছু হবে না। শুধু মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, তার জন্য সময় দিতে হয়। আর এই সফলতার চিন্তাগুলোই সফল হওয়ার দ্বার প্রান্তে নিয়ে যায়। নাম্বার তিন, আপনি বারবার ব্যর্থ হবেন, আর এটি সফল হওয়ার সবচেয়ে বড় একটি উদাহরণ, কারণ প্রতিটা ব্যর্থতা থেকে সফলতার জন্ম নেয়। আজকে আপনার চোখে যারা সফল, তারা কিন্তু একদিনে সফল হয়নি, তার জন্য সময় দিতে হয়েছে আর অসংখ্যবার ব্যর্থ হতে হয়েছে, যে ব্যর্থতার গল্পগুলো আমরা জানি না। নাম্বার চার, আপনার বন্ধুগুলো অনেক কমে যাবে। মনে রাখবেন, দান কিন্তু কোনো সময় উড়ে যায় না, দুস্নাগুলোই উড়ে যায়। তাই যে বন্ধুগুলো আপনার জীবন থেকে হারিয়ে যাবে, সেগুলো কোনো সময় বন্ধুই ছিল না, সেগুলো ছিল স্বার্থপর। নাম্বার পাঁচ, আপন মানুষদের কাছ থেকে কষ্ট পাবেন। সবাই আপনাকে ছোট করে কথা বলবে, কেউ আপনার পরিচয় দিতে চাইবে না, আর এটাই বাস্তব। এতে দুঃখ পাওয়ার কিছু নেই, শুধু সময়কে মনে রাখুন আর ঠিক মতো কাজ করে যান। নাম্বার ছয়, পৃথিবীর আসল রূপের মুখোমুখি হবেন। তো এই ছিল ছয়টি লক্ষণ। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার সফলতা অতি নিকটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।